সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি অ্যাডভান্স টু মাস্টারিং, অর্থাৎ IEP, গার্মেন্টস টেক্সটাইল জগতের সবচেয়ে পাওয়ারফুল এবং শক্তিশালী একটা টুলস, অর্থাৎ পিভট টেবিলে কিভাবে IEP আপনি অ্যাপ্লিকেবল করবেন, অর্থাৎ অপারেট করবেন, তা নিয়ে বিস্তারিত টিউটোরিয়াল। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি ইতিপূর্বে 9টি ভিডিও পাবলিশ করেছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। গত পর্বে আমরা এখান থেকে হচ্ছে ফুল ডাটাগুলোকে আমরা এখানে শুধুমাত্র ফুল রাখি এখানে, এরপর স্ট্যাটাসকে আমরা কি ওকে বা যে কোনো একটা ডাটা রাখতে পারি। আচ্ছা, আমরা কি ডাটা রাখবো আমরা এখান থেকে দেখবো যে অল স্ট্যাটাসে কি রাখছে, ওকে ডাটাগুলো রাখছে। সেই ডাটাগুলো অনুযায়ী আমরা একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করতেছি। ধরুন এই ডাটাটাই রাখলাম, একটু ফাইলটা লোডিং হতে অনেক সময় নেবে। আচ্ছা, এই ফাইলটাকে আমাদের আগে কমাইতে হবে, ফাইলটা অনেক বড় হয়ে গেছে যার কারণে লোড নিচ্ছে। এত বড় ফাইল নিয়ে টিউটোরিয়াল না করাটাই সবচেয়ে উত্তম হতো, এটা আমার জন্য আমার ভুল হয়ে গেছে। যেহেতু আমি আপনাদের সম্পূর্ণ কাজটা দেখাইতে চেয়েছিলাম, একটু সময় দেন, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একটু রিফ্রেশ করে নিলাম, এরপরে ফাইলটা একটু সময় দিন। আমরা এই ফাইলটা থেকে যদি যে কোনো ফাইলে আমি যদি কাজ করতে যাই তাহলে আমাকে অবশ্যই একে নির্দিষ্ট একটা সময় দিতে হবে, দেওয়ার পরে তারপরে কাজ করবে, যেহেতু এই ফাইলটা অনেক বড়। এর পরবর্তী টিউটোরিয়ালে আমরা এত বড় ফাইল নিয়ে কাজ করব না, জাস্ট ছোট একটা ফাইল নিয়ে কাজ করব, যাতে আপনাদের বোঝানোর সুবিধা হয় এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট না হয়।
ওকে, এখন থেকে আমরা এখান থেকে কী করে আসা আমাদের আর কাজগুলো করি, এই টোটালটা বাদ দেই। এখানেও লোড নিচ্ছে অনেক, কোনো কিছু ফাইলটা অনেক বড় যেহেতু তাই অনেক লোড নিচ্ছে। কালার অনুযায়ী আবার টোটাল আছে, স্টাইল ওয়াইজ টোটাল আছে, এগুলো সবগুলো বাদ দিতে হবে। বাদ দিয়ে আমাদের মেইন যে ফোকাস সেটা নিতে হবে। আচ্ছা, আমরা আর এক কাজ করি, এটা কাজ আমাদের মাস্টারিং যে ফাইলটা আছে, অরিজিনাল যে ফাইলটা আছে সে এটা আছে, চলে আসছে, চলে গেছে। আমাদের অরিজিনাল যে ফাইলটা আছে সেই ফাইলটা ওপেন আছে। আচ্ছা, মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই ফাইলটা তৈরি করে দেখা, যেহেতু ফাইলটা লোডিং করতে অনেক সময় নিচ্ছে, তাই এটা যেহেতু অনেক বড় এক্সেল, তাই ওই ফাইলটা আর দেখাবো না, অন্য টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব। বেসিক্যালি আপনাদেরকে এই টিউটোরিয়ালটা দেখাইতে চেয়েছিলাম। সরি, গলায় একটু সমস্যা হয়েছে। আমার টিউটোরিয়ালে যদি কোনো সমস্যা থাকে বুঝতে বা আপনাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এরপরে আমরা আর একটা কাজ করে দেখি, এখানে কমপ্লিট করে দিলাম, লোডিং হচ্ছে, অনেক সময় নেয়। আচ্ছা, এই কালার অপশনটা আমি আপনাদেরকে যা শুধু প্রথম দেখি টিউটোরিয়াল, মেইন টিউটোরিয়াল যেটা আছে, অর্থাৎ যেখান থেকে তৈরি করছিলাম, এটা অফিসে তৈরি করা, ল্যাপটপে ফাইলটা অনেক সময় নিচ্ছে, তাই এটা আর দেখাবো না। আমরা নেক্সট টিউটোরিয়ালে চলে যাব। নেক্সট এটা নিয়ে আমরা কাজ করব। এরপরে আমরা আর একটা কি আছে, এরপরে কি আছে, পিকে, এটা বেশি সময় লাগবে না। তাহলে আমি কি করলাম, কালার ওয়াইজ টিউটোরিয়ালটা আপনারা এটা দেখে বা আপনারা যদি আপনাদের পছন্দ মতো একটু তৈরি করতে পারেন সবচেয়ে বেটার। যেহেতু আমার ফাইলটা অনেক বড় হয়ে গেছে, প্রায় প্রায় দেখেন আমাদের প্রায় অথবা হ্যাং করতেছে বা লোডিং করতে অনেক সময় নিচ্ছে, তাহলে সেজন্য আমি এটা দেখাতে চাচ্ছি না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।